সিএফসির ভোটপর্ব মিটে গিয়েছে, ডিরেক্টর গঠনও সম্পন্ন। এখন সব চোখ ষোলোই সেপ্টেম্বরের দিকে। ওই দিন ঠিক হবে কার হাতে উঠবে চেয়ারম্যানের আসন। ভোটযুদ্ধ শেষে এখন ভরসা সংখ্যার অঙ্কে। ভিতরে ভিতরে টানাপোড়েন থাকলেও সম্ভাবনা সবচেয়ে জোরালো লক্ষীনারায়ণ জানার দিকেই। মৎস্যজীবী সংগঠনের এই অভিজ্ঞ নেতা বহু বছর ধরে ধরে রেখেছেন চেয়ারম্যানের পদ। শুধু ক্ষমতার আসনই নয়, কাজের মাঠেও নজর কেড়েছেন তিনি। মৎস্যজীবীদের উন্নয়ন থেকে শুরু করে তাদের পাশে দাঁড়ানো, সবেতেই অগ্রগণ্য ভূমিকা তার। ডিরেক্টরদের বেশিরভাগই চান আবারও যেন চেয়ারম্যান হন লক্ষীনারায়ণ জানা। তবে শেষ কথা বলবে ষোলোই সেপ্টেম্বর। এখন শুধু সময়ের অপেক্ষা। কাঁথি থেকে অংশুমান পণ্ডার প্রতিবেদন।
আমাদের যিনি এআরও ছিলেন, নির্বাহী আধিকারিক, আমাদের নির্বাচন আধিকারিক ছিলেন, তার সামনে আমাদের সকলের সম্মিলিতভাবে যাকে প্রস্তাব দিবেন সমর্থন করবেন সেটা হবে। আগামী আমি কিছু বলতে পারবো না, তবে নেতৃত্ব হিসেবে সবাই আমাকে মানে আর আমার সাথে সকলের সৌহার্দ্য, সবাইকে একটা পরিবারের বলে ভাবি। অতএব সেই ক্ষেত্রে আগামী দিনে আগামী দিনই আপনারা জানতে পারবেন কিছু কিছু আইনত ভুল ভ্রান্তি যে থাকে নাকি সেগুলোকে একটু সংশোধন করার জন্য আর এআরও মহাশয়ের নিজস্ব কাজের জন্য আমাদের আইন আছে, নির্বাচন থেকে এক মাসের মধ্যে আমাদের বোর্ড গঠন করা যায়, অফিস বেয়ারার গঠন করা যায়। তার জন্য আমরা উনিশ তারিখের আগে ষোলো তারিখে অফিস বেয়ারার তৈরি করব বলে আমরাও সরকারের সাথে কর্মকর্তাদের সাথে সহমত।
সবাই চাইলে যারা ডিরেক্টর বোর্ডে রয়েছে তারা চায় লক্ষ্মী জানা জীবন প্রাণকে বাজি রেখে, আজকে যেমন একটা বড় সম্মেলন হলো, এই সম্মেলনে দেখলেন অনেক বাধা বিপত্তির মধ্যেও লক্ষ্মী জানা দাঁড়িয়ে থেকে বুক চিতিয়ে আজকে সম্মেলনটা করলো। সেই জায়গায় যে সমস্ত মৎস্যজীবী ডিরেক্টররা নিয়োগ হয়েছে তারা লক্ষ্মী জানাকেই চাইবেন, আগামী দিনে লক্ষ্মী জানাই চেয়ারম্যান হচ্ছে।